হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব সেটা অবশ্যই অনেকে দেখে বুঝতে পেরেছেন, এটা হচ্ছে সাদা পোলাও। আর আপনারা কারা কারা সাদা পোলাও খেতে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সাদা পোলাও রেসিপিটি করার জন্য আমি এখানে নিয়েছি দু কাপ চাল, আর হচ্ছে চালগুলোকে ভালো করে ধুয়ে একটু পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি এক পাশ করে। এখন চুলে একটা পাতিলে আমি দিয়েছি এক চা চামচ পরিমাণ ঘি, তার মধ্যে দিয়ে দিব কিছুটা পরিমাণ সয়াবিন তেল। তো এই দুটার মিশ্রণে আজকে আমি পোলাওটা করব। এখন এখানে কিছুটা গরম মশলা, তেজপাতা, দারুচিনি, এলাচ দিয়েছি, সাথে কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি। আমি যেহেতু এগুলাকে সাদা রাখবো তো সেজন্য আমি পেঁয়াজগুলোকে লাল করব না। লাল করলে কিন্তু পোলাওয়ের যে একটা কালার সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো পেঁয়াজগুলোকে মোটামুটি একটু ভেজে নিয়ে তারপর এর মধ্যে এখন আমি চালগুলোকে দিয়ে দিচ্ছি। চালগুলো দেওয়ার পরে এখন এগুলা আমি কড়াইয়ের মধ্যে বা অর্থাৎ কড়াই না সরি পাতলের মধ্যে ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়ার একটা পর্যায়ে এখানে আমি ব্যবহার করব দু কাপ লিকুইড দুধ আর হচ্ছে দু কাপ পানি। আর এগুলো কিন্তু একেবারে ফুটন্ত টকবগে থাকতে হবে, সেক্ষেত্রে পোলাওগুলো খুবই সুন্দরভাবে ঝরঝরে হবে। আমার আজকে ভয়েসটা মোটামুটি একটু একেবারে চেঞ্জ আছে, কারণ আমি কয়েকদিন পর্যন্ত একটু ঠান্ডা সমস্যা ভুগতেছি, যার কারণে কথাগুলো একটু মানে ক্লিয়ার আসবে কি আসবে না আমি অবশ্য বুঝতে পারছি না আসলে। যদি ভুল কিছু হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন অবশ্যই। তো এই যে দুধ আর পানি দেওয়ার পর আমি এগুলোকে ভালো করে একটু মিশিয়ে নিব, চালগুলো যেন ভিতরে কোনোভাবেই দলা পেকে না থাকে আর পাতিলের আশেপাশে যেন কোনো চাল না থেকে থাকে, তাহলে ওগুলো কিন্তু একেবারে শক্ত শক্ত থেকে যাবে, ঠিকভাবে হবে না। এখন এই যে আমি এখানে কিছুটা লবণ দিয়ে দিব, যেহেতু এটা সাদা পোলাও তো সেক্ষেত্রে এখানে লবণটা ঠিকঠাকভাবে দিতে হবে, না হলে কোনোভাবেই ভালো লাগবে না খেতে। আমার পাশে কিন্তু আমার ছেলে মেয়ে আর তাদের বাবাও কিন্তু অনেক বেশি পছন্দ করে এই সাদা পোলাও। আপনার বাসায় সবচেয়ে বেশি পছন্দ কারা কারা করে এ ধরনের সাদা পোলাও সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখন পোলাওগুলো ফুটে এসেছে আর টকবক টকবক করতেছে। এই অবস্থা আমি আবার একটু লবণ দেখবো, আর লবণ দেখার পরে এখানে বুঝতে পারছিলাম যে লবণ একটু কম আছে, আর একটু দিতে হবে। তো সেক্ষেত্রে লবণটা দেখে আর একটু লবণ দিয়ে দিয়েছি। তো এই যে লবণ দিয়ে দেওয়ার পরে এখন এগুলোকে আমি কিছুক্ষণ ঢেকে রাখবো, আর ঢেকে রাখার পর হচ্ছে পোলাওর ফাইনাল লুক। সব কিছু মিলিয়ে আজকে আমার পোলাও রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করার জন্য আমার পেজটি ফলো আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সবাইকে। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।